আসসালামু আলাইকুম, gadgetpie.com এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। সো আজকের এই ভিডিওটিতে আমরা কি নিয়ে রিভিউ করব নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার হাতে অনেকগুলা huge quantity of Raspberry Pi Zero 2 W আছে। তো এখান থেকে আমি এগুলো পাশে রেখে আমি জাস্ট একটা একটু দেখাই যে নতুনভাবে Raspberry Pi Zero 2 W যেগুলো এসেছে সেগুলা কিন্তু আপনার নতুন প্যাকেজিং করে এসেছে। হ্যাঁ, এটা যদি আমরা একটু খুলে দেখি তাহলে দেখতে পাবো এই রাসবেরি পাইগুলাতে কিন্তু আপনার এই যে এদিকে লেখা থাকবে, প্রিন্ট করা আছে যে 2023। এটা হচ্ছে আপনার অনেক আগের যেগুলো ছিল ওটাতে 2020 লেখা ছিল, বাট সর্বশেষ সংস্করণ যেটা ওরা ম্যানুফ্যাকচার করেছে ওগুলো কিন্তু সব 2023। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং স্ট্রং কালার। সো এই হচ্ছে Raspberry Pi 20 W board. So অনেকে আমাদের কাছে ডাব্লিউ জিজ্ঞেস করেন, আসলে ডাব্লিউ যেটা ওটা হচ্ছে সিঙ্গেল কোর এবং ওটার পারফরমেন্স অত্যন্ত বাজে। আপনি যখন টাকাই খরচ করবেন, টাকা দিয়ে যখন একটা জিনিস কিনবেন, তো আমরা সাজেস্ট করব যে অবশ্যই ভালো জিনিস কিনবেন এবং 2Wটা সব থেকে ভালো হবে, ঠিক আছে? তো এর জন্য আমরা আজকে দেখব যে কিভাবে এটাকে বুট করতে হয়। বুট করার জন্য ফার্স্টে আমি যদি একটু ক্যামেরাটা এদিকে ঘোরাই, দেখতে পাচ্ছেন রাসবেরি পাই ইমেজার নামে একটা সফটওয়্যার আছে, ওইটাকে আপনার ইনস্টল করতে হবে। করার পরে আপনি উপর নিচে যদি মাউস নেন তাহলে দেখতে পাবেন যে এখানে এই যে 0 লেখা, রাসবেরি পাই 0, এখানে Raspberry Pi 0, 0 W, 0 WH, এটা ক্লিক করলেও হয়, অথবা উপরে যে দেখতে পাচ্ছেন ডেডিকেটেডলি রাসবেরি পাই 0 2 W এর জন্য একটা আছে, এখানে ক্লিক করে আপনাকে এই যে চুজ করতে হবে যে আপনি কোনটা বুট করতে যাচ্ছেন। তো যেহেতু আমার অলরেডি ডাউনলোড করা আছে, সো আমি চাইলে এই যে আমার এই ব্যাকআপ থেকে, এই ফোল্ডার থেকে আমি একটু এটা দেখি, আপনাদেরকে দেখিয়ে দিই যে এখান থেকে আমি কিন্তু এই যে আমার এই যে এটা দেখিয়ে দিলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এটা যদি আমি এরপরে ওপেন দিই, ওপেন দেওয়ার পরে এখানে আসছে এবং আমার এখান থেকে চুজের ড্রাইভার দিতে হবে। তো যেহেতু আমার মনে করুন এই হচ্ছে আমার এসডি কার্ডটা, আমি একটা 64 জিবির স্যানডিস্কের অরিজিনাল যে এসডি কার্ড সেটা ইউজ করছি, তার জন্য আমি এটাকে এখানে ইনসার্ট করে দিলাম।
ইনসার্ট করে দেওয়ার পরে আমি যদি এটাকে এবার আমি আমার ল্যাপটপে এটাকে আমি ইউজ করতে চাই, তো আমি এর জন্য একটা কনভার্টার আমাকে ইউজ করতে হবে এক্সট্রা। সো মনে করুন আমি এই কনভার্টারটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে এটাকে লাগিয়ে দিলাম এবং এই দেওয়ার পরে আমি যদি এখানে ক্লিক করি, আমি কিন্তু দেখতে পাবো যে আমি এখানে কিছু একটা ইনসার্ট করেছি। সো এখানে আমাকে দেখাচ্ছে 62.5 GB available. তো এরপর আমাকে নেক্সটে যেতে হবে। নেক্সটে যেয়ে এখানে ইয়েস দিতে হবে, ইয়েস দিয়ে তারপরে নেক্সট করলেই কিন্তু আমার বুট শুরু হবে। যেহেতু আমার অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য আমার অলরেডি আমার এখানে বুট করা আছে, সো আমি আর নতুন করে, ও সরি, এখানে বুট আসলে করা নাই, তো আমি এটাকে বুট করেই দেখাই আপনাদের সামনে। তো মনে করুন আবার আমি গেলাম, আমি লিখছি রাসবেরি পাই ইমেজার, ঠিক আছে, এবং আমি এখানে দিলাম হচ্ছে 02W, এবং এখানে আমি দিচ্ছি কাস্টমস, এবং এখানে আমি দিচ্ছি হলো এবং ফাইনালি 26, আমি এই জায়গায় ইয়েস করে দিচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু বুট হওয়া শুরু হয়ে গেছে। আমার কিছু ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার কিন্তু ওই যে রাইটিং দেখাচ্ছে যে এটা এখন রাইট হবে। তো এটা বেশ কিছু সময় লাগবে, তো এই সময় পর্যন্ত আমরা ভিডিওটিকে পজ করে রাখতে পারি। ওকে, তো আমাদের এটা অনেক সময় লাগছে, যাই হোক। তো আমাদের অলরেডি আর একটা এসডি কার্ড আছে যেটা আমরা বুট করেই রেখেছিলাম আগ থেকে, সো ওইটা আমি এখানে ইনসার্ট করে দিয়েছি, পাশাপাশি আমি পাওয়ারও দিয়ে দিয়েছি এবং আমরা আশা করি এটা পাবো। তো চলুন এবার আমরা এই ল্যাপটপটাকে সরে এখানে একটা এক্সটার্নাল মনিটর আমরা ইউজ করব এটা টেস্ট করার জন্য। সো আমরা যেটা করব, আমরা হচ্ছে দেখব যে আমাদের যে Raspberry Pi Zero 2 W যেটা আছে সেটা আসলে কি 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 কাজ করতে পারে ওইটা আজকে আমরা দেখব। তো সেজন্য আমাদেরকে একটা মনিটর লাগবে এক্সট্রা। আমরা এটা HDMI কেবলের মাধ্যমে আমরা এটাকে টেস্ট করে দেখব মনিটরের সাথে অ্যাটাচ করে।
সো এই হচ্ছে আমাদের এটা পাওয়ারে দেওয়া আছে এবং আমরা এবার এই মনিটরটাকে একটু সোজা করি। সো এই হচ্ছে আমাদের মনিটর, এই হচ্ছে আমাদের রাসবেরি পাই এবং মনিটরের সাথে মনিটরে পাওয়ার দেওয়ার জন্য আমরা এই কেবলটাকে রাখলাম। তো আমরা একটা কাজ করতে পারি, যেহেতু আমাদের এটা বোথ সাইড আপনার মেল কানেক্টর, সো আমরা এটাকে পাশে রাখতে পারি। আমরা এই মনিটরটাকে এই পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিব, মানে পাওয়ার দিব, যাতে করে আমরা দেখতে পারি। সো এই হচ্ছে টাইপ সি। সো টাইপ সিটা আমি এখানে কানেক্ট করে দিচ্ছি। আমি এখানে কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পরে অপর প্রান্ত যেটা আছে এটা আমি এখানে ইউজ করে আমি সুইচটা অন করে দিলাম। এবার আমাদের মনিটরটা ওপেন, মানে পাওয়ার পেয়ে যাবে। সো মনিটর পাওয়ার পেয়ে গিয়েছে। অর্থাৎ এখন আমরা এই জাস্ট HDMIটা যদি এখানে ইউজ করতে পারি, সাথে সাথে আমাদের লাইন পেয়ে যাওয়ার কথা। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা HDMI কেবলের প্রয়োজন হবে, ওটা আমরা একটু নিব। ওকে, তো আমার হাতে একটা HDMI কেবল আছে, যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে, এটাকে বলা হলো মিনি HDMI port. এখান থেকে আমরা যে ফুল যে পোর্টটা আছে এটা আমরা ইউজ করতে পারি। সো সেক্ষেত্রে আমাদেরকে এটা খুলতে হবে। আমরা খুলে ফেললাম। খুলে আমরা এই যে প্রান্তটা আছে এটা আমরা মনিটরে কানেক্ট করব। এই যে আমরা যে মনিটরে কানেক্ট করে দিলাম এবং অপর প্রান্তটা আমাদেরকে এখানে ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমাদের একটা কনভার্টার প্রয়োজন হবে। সো আমি আমার এই ইয়ে থেকে একটা কনভার্টার নিয়ে নিলাম। এই কনভার্টারটাকে আমরা আমাদের যে Raspberry Pi Zero 2 W যেটা আছে সেখানে আমরা কানেক্ট করে দিব। এই যে একটা ক্লিকের আওয়াজ হবে, তার মানে আমরা এটা লেগে গিয়েছে। এবার আমরা ফুল যেটা, এটা আমরা এই যেখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমাদের এরপরে কাজ হচ্ছে দেখা যে আসলে এটা পাওয়ার পাচ্ছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ারটা আসলে এখনও পাইনি। সো পাওয়ারটা কেন পাচ্ছে না এটা আমাদেরকে দেখতে হবে। এদিকে সুইচ আছে, আমরা এই সুইচটা দিব। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে HDMI select করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। এটা পাওয়ার সেভিং মোডে চলে গেছে।
HDMI select করে ক্লিক করলাম, দেখি কি হয়। আচ্ছা, এখানে দেখাচ্ছে নো সিগন্যাল, পাওয়ার সেভিং মোডে চলে গেছে এবং আমাদের এখানে এলইডিটা স্থির হয়ে আছে, ব্লিঙ্ক করছে না। সো আমরা যেটা করতে পারি, আমরা বোর্ডটাকে পাওয়ার একদম অফ করে আবার অন করতে পারি। এরপরে দেখতে পারি যে এটা কোনো কাজ হয় কিনা। তো অন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন মনিটর যে কাজ করছে এটা আমরা পেলাম। তার মানে এখন এটা ওপেন হবে মনিটরটা। আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু এটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাসবেরি পাই ডেস্কটপ চলে এসেছে আমাদের মনিটরে। তার মানে আমাদের এই বোর্ডটা কাজ করছে। আপনি খেয়াল করেন যে এত ছোট্ট একটা বোর্ড, সেখানে কিন্তু আমরা একটা ডেস্কটপ পাচ্ছি। এই যে এই ছোট্ট এই বোর্ডটা থেকে এটা কি পরিমাণ পাওয়ার। সো আমরা এই পর্যন্ত চলে আসলাম এবং এটা লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে লোড হচ্ছে। একটু সময় লাগবে, যেহেতু এসডি কার্ডটা স্যান্ডিস্কের না, ওটা বুট হচ্ছে দেখে আমরা ওটা পাশে সরিয়ে রেখেছি, ওটা বুট হোক সে পর্যন্ত আমরা অন্য একটা দিয়ে কাজ চালাই আপাতত। সো এখন আমরা দেখতে পাচ্ছি এটা একটু সময় নিয়ে লোড নিবে। ওকে, আমরা মাউসটা পেয়ে গিয়েছি। এখন আমরা এই কনভার্টারটা ইউজ করে মাউসের সাথে কানেক্ট করাতে পারি। আমাদের মাউসে এখানে যেই আপনার ডঙ্গলটা আছে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মনিটরে কিন্তু কিছু একটা লেখা এসেছে। এবার আমরা যেটা করব, এই যে আমাদের রাসবেরি পাই রেডি, ঠিক আছে, আমাদের ফুল অপারেটিং সিস্টেম কিন্তু লোড হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে এই জায়গাটাতে আমাদেরকে এটা লাগিয়ে দিতে হবে। সো আমি এই যে এটাই করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে দেওয়ার ফলে এখন আমি এই যে ডঙ্গলের মাধ্যমে মাউস ইউজ করতে পারবো। তো আমাকে এবার মাউসে গেলাম, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মাউসটা কাজ করছে না, সম্ভবত এখানে পাওয়ার পাইনি।
যাই হোক, পাওয়ার যদিও এটা পাইনি, কিন্তু আপনাদেরকে আজকে দেখানোর মূল উদ্দেশ্য এটাই ছিল যে আমরা আসলে কাজ করতে পারি কি না, এই যে ছোট এই কম্পিউটারটার মাধ্যমে কাজ করতে পারি কিনা, এটাই হচ্ছে আমাদের দেখানোর উদ্দেশ্য ছিল। আমি জানি না এটা কেন কাজ করছে না, সম্ভবত কানেকশন কোনো প্রবলেম বা কেবলটা হয়তো সমস্যা করছে, এটা আমাদেরকে পরবর্তীতে দেখতে হবে। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের Raspberry Pi full operating system যেটা আছে একদম লেটেস্ট ভার্সন, সেটাই কিন্তু এখানে ওপেন হচ্ছে এই ছোট্ট এই বোর্ডটার মাধ্যমে। এটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা আঙ্গুলের সমান হবে না, আরও ছোট ছোট্ট, এটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ মনিটরটা আপনার কাজ করছে। আরও ভালো লাগতো, এই যে সরি, আমাদের এই যে আমাদের মাউস এখন কাজ করছে, হয়তো একটু কানেকশনের সমস্যা ছিল। সো আমি এখানে আপডেট নোটিশ আসছে, আমি এখানে দিলাম হচ্ছে ask me later, ask me later দিয়ে আমি এটা ক্লিক করলাম। তো একটু স্লো। এবার যদি আমি একটু মেনুতে যাই, দেখতে পাচ্ছেন এই যে মেনু এসেছে। এই যে আমি মাউস দিয়ে একটু দেখাই, এই যে মেনু এসেছে। সো এই হচ্ছে মেনু, এবং আমরা একটু টাস্ক ম্যানেজারে যাব, দেখব যে আমাদের কি পরিমাণ র্যাম এবং রম আছে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাত্র 512 MB RAM, তার মধ্যে 141 এটা হচ্ছে ইউজড হয়েছে, বাকিটা আপনার ফ্রি আছে, আর সিপিইউ পুরোটাই ফ্রি। সো আমরা যেহেতু আমাদের কিবোর্ড নাই, সো আমরা কিছু লিখতে পারছি না, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমাদের মোটামুটি যতটুকু করা যায়, এখানে আমরা কিছু বিষয় যেমন ডায়াগনস্টিক আছে, এটা ওপেন করতে পারি। এরপরে হচ্ছে আমরা এই ব্রাউজারটা ওপেন করতে পারি। এরপরে দেখতে পাচ্ছেন ক্রোম এবং ফায়ারফক্স আছে। আমরা এই যে থনি যেটা আপনার কোড এডিটর, সেটা ওপেন করতে পারি, এবং আমরা দেখতে পারি আমাদের র্যামটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা ইউজ হচ্ছে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের থনি যেই মাইক্রো পাইথনের যেই আপনার কোড এডিটর বা আইডি আমরা যেটাই বলি, সেটা কিন্তু ওপেন হয়ে গেছে, এবং আমি এখানে কিন্তু কুইট করতে পারছি এবং এটাকেও আমি ক্লোজ করে দিতে পারলাম। যদিও এখন পর্যন্ত আমাদের ব্রাউজারটা ওপেন হয়নি, এটা একটু হয়তো সময় নিতে পারে। পাশাপাশি আমরা একটা ফায়ারফক্সটাও মানে ক্লিক করে রাখলাম, দেখি কি অবস্থা, কত দূরে যেতে পারি। সো এই হচ্ছে আপনার মোটামুটি রিভিউ।
এবং এখানে দেখতে পাচ্ছি ক্যালকুলেটর আছে, এরপরে ডকুমেন্ট ভিউয়ার আছে। আমি অনেকগুলো একসাথে দিচ্ছি যদিও, এই কারণেই স্লো হচ্ছে, কারণ এমনিতেও এই বোর্ডটা অত একটা শক্তিশালী না, মাত্র 512 MB র্যামে একটা লিনাক্স অপারেটিং সিস্টেম চলছে, এটাই হয়তো বা আমাদের জন্য বেশি হওয়ার কথা এই ছোট্ট এই ডিভাইসটার মাধ্যমে। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি যেহেতু অনেকগুলো জিনিস একসাথে ওপেন করতে গেলাম, যার ফলে আমাকে এই যে এরকম কিছু ওয়ার্নিং দেখাচ্ছে যে it's not recommended to run Firefox on devices with less than 1 GB RAM. Okay, তো আমাদের যেহেতু 1200, সরি, আমাদের যেহেতু 512 MB আপনার র্যাম, সেক্ষেত্রে আমরা এটাকে না ইউজ করার জন্য রেকমেন্ড করছে এবং এটা ওপেনও হচ্ছে না। তো আমরা এটা ক্লোজ করে দিলাম। আশা করি আমরা এই যে ক্রোম যেটা আছে, ক্রোমটা হয়তো বা আমরা এখানে ওপেন করতে পারবো। সো আমি যদি এখানে ক্রোমে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ক্রোম, ওকে, আমি ডকুমেন্ট ভিউটা অনেক আগে ক্লিক করে রেখেছিলাম, ওইটা এখন আপনার ওপেন হচ্ছে এবং ক্রোমটা এখনও আসছে না, সময় লাগবে। তো অনেকে আমাদের প্রশ্ন করেন যে ভাই আমি ইউটিউব দেখতে চাই, ইউটিউবের জন্য কি এটা ভালো হবে? দেখুন এটা হচ্ছে ছোটোখাটো যে সমস্ত টাস্ক আছে ওগুলার জন্য ভালো হবে। আচ্ছা, এখানেও ক্রোমিয়ামেও আমাদেরকে সেম ধরনের ওয়ার্নিং দিয়েছে যে it's not recommended to run Chromium on device with less than 1 GB RAM. Okay fine, তো আমরা এটাও কিন্তু ক্রোমিয়ামটাও ওপেন করতে পারলাম না। But on the other hand আমাদের গ্র্যানি বলেন, এরপরে থনি বলেন, এই ধরনের কিন্তু কোড এডিটর আমাদের ওপেন হয়ে গেছে। মজার বিষয় হচ্ছে আপনি এখানে ইউটিউবিং করতে না পারলেও আপনি যদি খুবই মনে করেন প্রোগ্রামিং শিখতেই চান, আপনাকে প্রোগ্রামিং শিখতে হবে, আপনি একটা ভালো পিসি পাচ্ছেন না, আপনার বাজেট কম, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের ছোট কম্পিউটার দিয়ে, জাস্ট এটুকু একটা কম্পিউটার দিয়ে কিন্তু আপনি প্রোগ্রামিং শিখে ফেলতে পারেন। প্রোগ্রামিংয়ের জন্য অনেক বেশি কিছু লাগে না। অবশ্য এটা সত্য যে আপনি আবার টেস্ট করার জন্য ব্রাউজার তো লাগবে, সেখানে আপনি করতে পারবেন না। তো মোটামুটি এটাতে ধরেন আপনি যদি আরডিনো বা এই ধরনের কোনো জিনিস বা মাইক্রোপাইথন এই ধরনের কোনো বোর্ড বা কন্ট্রোলার যদি প্রোগ্রামিং করতে চান, সেক্ষেত্রে এটাকে আপনি ইউজ করতে পারবেন অনায়াসে, এখানে ব্রাউজারের প্রয়োজন হচ্ছে না। এবং ছোটোখাটো কাজ যেগুলো আছে, ছোটোখাটো প্রজেক্ট যেগুলো আছে, সেগুলো আপনি এটা দিয়ে অনায়াসে করতে পারবেন। বাট হাই এফিসিয়েন্সি বা আপনার হাই কোনো লোডেড বড় কোনো প্রজেক্ট, যেমন ব্রাউজার যেগুলো নাকি র্যাম হাংরি, এই ধরনের কোনো প্রজেক্ট কিন্তু এখানে চলবে না। সেক্ষেত্রে আপনাকে 4-5-এ চলে যেতে হবে। এটা বেটার হয় আপনি যদি 5 লেটেস্ট ভার্সন যেটা সেটা ইউজ করেন, সেটা সব থেকে বেটার হয়। তো যাই হোক, এই ছিল আজকের মতো আমাদের রিভিউ। সো আমরা এটাকে ক্লোজ করে দিই।
আশা করি আপনারা এটা ভিডিওটা এনজয় করেছেন এবং বুঝতে পেরেছেন এটা এ ধরনের কী ধরনের কাজ করে। আচ্ছা, তবে আপনাদেরকে বলে রাখি যে আমরা যেহেতু একদম লেটেস্ট ওএসটা ইউজ করছি আমাদের Raspberry Pi Zero 2 W বোর্ডে, এজন্য আমরা 1 GB র্যামের নিচে আমরা ব্রাউজার ওপেন করতে পারছি না। বা আপনি যদি একটু ওল্ড ভার্সন ইউজ করেন অপারেটিং সিস্টেম, সেক্ষেত্রে আপনি দুইটা ব্রাউজারই কিন্তু ওপেন করতে পারবেন, ঠিক আছে? এটা জাস্ট আপনাদেরকে বলে রাখলাম। আরও কিছু বিষয় আছে, যেমন এখানে আপনার পাই অ্যাপ নামে একটা সফটওয়্যার আছে, ওইটা দিয়ে আপনি বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন। সে বিষয়ে আমাদের অন্য একটি ভিডিও আছে বানানো অনেক আগের, ওটাতে আপনার দেখে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা এটাকে অনেক কিছুই বুঝতে পেরেছেন। সেই বিষয়টি আপনাদেরকে জানাতে পেরে আমাদেরও আনন্দ লাগছে এবং আমরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।